নামা যাবে না, এদিকটা খুব গভীর গর্ত আছে। জল নিয়ে নিলাম, এবার মাথায়। এই হয়ে গেলো মকর চান। ও ঘরে গিয়ে ভালো করে করবো।
আগে বাউরিটা ছাড়াও, নিয়ে লক্ষ্মীকে একটুখানি জল দিয়ে দেবে। আর এই সিংহাসনে একটা আছে, ওটা ছাড়িয়ে দাও।
ওখানে জল দিয়ে দেবে।
আর শিব বাবাকে তো এরকমই জল দেবে।
আজকে হচ্ছে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি, তাই আজকে গরম গরম নরম নরম পিঠে ভাজা দিয়েই হচ্ছে ব্লগটা শুরু করলাম। কালকে লক্ষ্মী পুজো ছিল, তারপর রাত্রিবেলা তোমরা ভিডিওতে দেখে নিয়েছো চাউরি বাউরি দিয়ে মা লক্ষ্মীকে বেঁধে রাখা হয়েছিল। সেটা আজকে ভোর ভোর মকর স্নান করে সেই লক্ষ্মীকে মুক্ত করা হলো বা তোমার চাউরি বাউরিগুলো সরিয়ে নেওয়া হলো। আর এদিকে আমি ব্রেকফাস্ট রেডি করে দিলাম।
এ মকর চান করলি? এলে বাবা রে, নে হাত পা। দাঁড়া, লাড্ডু নে। দাদাকে দিবি লাই? বল বল দেখি। লজ্জা।
তো চলো বন্ধুরা, তোমাদেরকে আমার ইন্ট্রোটা দিয়ে দিই। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করে দিয়েছি। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তবে আজকের ভিডিওতে কমেন্ট করে জানাও তোমরা কে কে ভোর ভোর মকর স্নান করেছো আর কোথায় করেছো, বাড়িতে, নদীতে, পুকুরে না গঙ্গায়। আমি তো ভাই বাড়িতেই করলাম, কারণ আমাদের সামনাসামনি কোনো পুকুরও নেই আর নদীও নেই। আর তাছাড়া স্নান করার মানে ভোর ভোর যে স্নান করার একটা মজা পৌষ সংক্রান্তি, সেটা তো এখন আর পাই না, কারণ বাসি কাজ না সেরে তো আর স্নান করা যায় না। তবুও আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি স্নানটা করে নিয়েছি অন্য দিনের তুলনায়। তো সমস্ত কাজ বাজ সেরে তারপর এখন আমি স্নান করে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে সকাল 9টা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে কি কি করলাম। মকর সংক্রান্তি মানেই কিন্তু শুধু খাওয়া দাওয়ার পরব, বুঝলে? কারণ 2 দিন ধরে দেখতেই পেলে তোমরা ভিডিওতে আমার যে শুধুমাত্র নিরামিষ চললো আর মা লক্ষ্মীর আরাধনা চললো, পুজো চললো, এক এক দিন এক এক রকম। আর আজ হচ্ছে মকর সংক্রান্তি। না, আজকে যে পুজো নেই সেটা নয় বন্ধুরা, আজকেও পুজো রয়েছে। তো সেই সমস্ত পুজোর সাথে আজ কিন্তু নিরামিষ ছেড়ে আমিষের দিকে ঢুকে পড়বো। তো দেখো এখন আমি তুলসী মাকে জল দিচ্ছি। প্রত্যেকদিন কিন্তু আমি ভোরবেলাতে তুলসী মাকে কাপড় ছেড়ে জল দিই, তোমরা জানো। কিন্তু আজ ভাবলাম মকর সংক্রান্তির দিন, তো আজকে একটু স্নান করেই মা তুলসীকে জল দেবো। তাই দেখো স্নান করে মা তুলসীকে জল দিয়ে দিলাম। এরপর এক ঘটি জল নিয়ে চলে এলাম সূর্যদেবকে দেওয়ার জন্য। তো আজকের দিন কিন্তু সূর্যদেবকে অর্ঘ্যদান করা ভীষণই পুণ্যের ব্যাপার। যারা নদীতে বা গঙ্গায় স্নান করে তারা কিন্তু ওইখানেই সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করে, এটা তো সবাই জানে। তো দেখো এখানে কিন্তু আমি ঘরের পুজোগুলো সেরে নিয়েছি। আর আমি গিয়েছিলাম হচ্ছে আমাদের বাঁকুড়েশ্বর মন্দিরে, বাবার মাথায় একটু জল দিয়ে এলাম, তিল দিয়ে এলাম। সেটা নিয়ে যায়নি মোবাইলটা, কারণ বুবলার তো পরীক্ষা চলছে।
বুবলা মোবাইলটা নিয়েছিল, ওর একটু পড়া ছিল সে কারণের জন্য। তো যাই হোক, বাঁকুড়ের থেকে জাস্ট এক্ষুনি এলাম আমি পুজো দিয়ে, এসেই শাড়িটা ছেড়ে কাজে লেগে পড়েছি, কারণ কলের জল চলে এসেছে, মানে বুঝতেই পারছো এখন 10:30, 10:45 বাজে, 10:30টায় জল এসেছে, এখন 10:45 বাজছে। তো এখন আমি ঝটপট করে কলের জলগুলো নিয়ে নিচ্ছি। এখনো পর্যন্ত রান্না বান্না কিচ্ছু বসেনি, আসলে জলটা তো বন্ধ হয়ে যাবে টাইম কলের জল, সেই জন্য ভাবলাম আগে জলটা নিয়ে নিই। আর সকালবেলা যে পিঠে ভাজা করেছিলাম সেগুলো খাবার জন্য মনটা পুরো একদম ছুকছুক ছুকছুক করছে, হেভি লাগে জানো তো। যেদিনকে পিঠেগুলো বানানো হয় সেদিন তো নরম নরম মিষ্টি মিষ্টি খাওয়া হয়, কিন্তু সেই পরের দিন সেই বাসি পিঠেগুলো যখন এরকম ভাবে ঝাল ঝাল নুন নুন করে ভাজা হয়, ওটা তো জাস্ট অসাধারণ লাগে। তো বন্ধুরা, তোমরা কে কে পিঠে ভাজা খেয়েছো মকর সংক্রান্তির দিন সেটা কিন্তু আমাকে জানাতে একদম ভুলো না।
তো বন্ধুরা, আমার হয়ে গেছে কলের জল নেওয়া, পুজোর সব কিছু। এবার হচ্ছে ভাতটা বসিয়ে দেবো, কারণ এখন 11টা বাজে। ভাতটা বসিয়ে দিয়ে কিছু একটা খেয়ে নেবো, তারপর মশলা টশলা রেডি করে উঠোনে তোমার মাংসটা করবো। আজকে তো শুধু ঝোল ভাত হবে। আর যদি বুবলা যায় চাউরি বাউরি বিসর্জন করতে পুকুরে, তখন ওইখানে আমাদের খাজরাবুড়িতে আজকে পুজো অনুষ্ঠান হয়, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন চটপট করে কিছু খেয়ে নিই।
এই হচ্ছে আজকে আমার মকর সংক্রান্তির স্পেশাল ব্রেকফাস্ট থালি। কাঁচা পিঠে, ভাজা পিঠে, তিল, তারপর হলুদ মুড়ি, ছোলা ভাজা, দুধ পিঠে, সব নিয়ে আমি এখন উঠোনে রোদে বসে বসে খেয়ে নিচ্ছি।
লোকে ঘুরে বেড়ায়, আমি গুলটি দিয়ে শিকার করব।
যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে। এরপর আমি চলে এলাম রান্নাঘরে। আজকে চামড়া যুক্ত মুরগির মাংস আনা হয়েছে। এই মুরগির মাংসটা যেটা চামড়া থাকে না, সেটা খেতে অসাধারণ লাগে। ওইদিকে গ্যাসে আমি বসিয়ে দিয়েছি ভাত। আর আমাদের বাগানের টাটকা ফুলকপি তুলেছিল বুবলার বাবা সকালে, তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। আসলে শেয়ার করিনি কেন জানো, কারণ লক্ষ্মী পুজোর এত ভিডিও করেছিলাম কালকে, সেগুলো তো আমার এই সময় অবধি এডিট করা হয়নি, তার জন্য গ্যালারি পুরো ফুল ছিল। তাই আজকে আর কি সকাল থেকে রেকর্ডিং করব না করব কিছু বুঝে উঠতে পারছিলাম না তাই। তো যাই হোক, তো সেই ফুলকপির পাতাগুলো সেদ্ধ করে নিয়েছি, ওই ফুলকপি পাতার ভর্তা করব। আজকে যেহেতু একাদশী পড়েছে মকর সংক্রান্তির দিন, তো মা তো আজকে এসব কিছু খাবে না, তো সেই জন্য আজকে ভাবছি পাতা বাটাটা রসুন দিয়ে করব। যে কোনো পাতার ভর্তা জানো তো রসুন দিয়ে খেতে হেভি লাগে। তো দেখো এইখানে এখন আমি আদা আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। এটা খুব মিহি করে আমি বাটবো না, একটুখানি দানা দানা রেখেই বাটবো। এটা হচ্ছে মাংসের জন্য। আদা আর কাঁচা লঙ্কা জানো তো একদম মিহি করে পেস্ট করার চেয়ে যদি এরকম দানা দানা করে পেস্ট করে যে কোনো রান্নায় দেবে, দেখবে স্বাদটা একদম অন্যরকম হয়ে যাবে। আর আজকে মাংসটা যা হয়েছিল না, আর এখানে নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। এগুলো আমি এখন ভিজিয়ে রাখলাম। এগুলো না প্যাকেটের গুঁড়ো মশলা না জানো তো, এগুলো আমি নিজে গুঁড়ো করেছি, তাই বাটা মশলার স্বাদটা আমি এখানেও পাই। আর ভাতটা দেখলাম হতে এখনো বাকি রয়েছে, তো চলো ভাতটা ওইদিকে হোক। আর হ্যাঁ, কুকারে কিন্তু একটুখানি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে মা তো আজকে কাউনের চালের ভাত, পোস্ত বাটা আর আলু সেদ্ধ খাবে, আর আমি মাংসের ঝোলে আলু দেবো, তো সেই আলুটাও আমি হালকা করে সেদ্ধ করে জল ঝরিয়ে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম জানো তো যে আলুটা ভালো করে কষিয়ে মাংসটা করব। তারপর ভাবলাম না, এতে করে রান্না দেরি হবে, কারণ স্নান পুজো সমস্ত কাজ সেরে রান্না করছি তো এখন 12:30 বেজে গেছে। একটার মধ্যে যদি রান্নাটা না হয় তখন আবার বুবলার বাবা খেতে পাবে না, সেই জন্য। তো কালো জিরে রসুন ফোড়ন দিয়ে আমি পাতা বাটাটা কিন্তু ভালো করে ভেজে তুলে নিয়েছি। তারপর আবারও কড়াইয়ে সর্ষের তেল দিলাম, তারপর তেজপাতা দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ, ভালো করে পেঁয়াজ আর তেজপাতা একসাথে ভেজে নেব। তো চলো বন্ধুরা, এই মাংসটা করি। আর মাংসটা করতে করতে তোমাদের কয়েকটা সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। শম্পা সাহা লিখেছে, দিদি ভাই এই পৌষ সংক্রান্তির লক্ষ্মী পুজোতে আমাদের অন্নভোগ হয়, তোমাদের কেন শুধু পিঠের ভোগ হয়? আসলে কি বলতো, আমার বাবার বাড়িতেও কিন্তু এই পৌষ মাসের লক্ষ্মী পুজোতে অন্নভোগ হয়, কিন্তু আমার শ্বশুর বাড়ির নিয়ম হচ্ছে পিঠে পুলির ভোগ দেওয়া। বাকি যে চারবার আরো তিনবার হবে তখন কিন্তু অন্নভোগ দিই আমরা। তোমরা তো আমার আগের আগের ভিডিওগুলোতে দেখেই নিয়েছো, কারণ তোমাদের সাথে বন্ধুত্ব আমার 4 বছর হতে গেল, তাই না বন্ধুরা? তো 4 বছরের আমার অনেক ভিডিও রয়েছে, যারা দেখোনি তারা সার্চ করেও দেখে নিতে পারো। আর বন্ধুরা, তোমরা যারা এখনো অবধি আমার ভিডিওটিতে লাইক করোনি তারা অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমাদের লাইক করা আর কমেন্ট করাতে আমার মনোবল অনেক বেড়ে যায়। তো আমি একটু মাংসগুলো ওপর থেকে দিচ্ছিলাম, তো কেন জানো, কারণ ওইগুলো থেকে না আমি থাম্বনেলের জন্য স্ক্রিনশট নেবো পরে, সেই জন্য। দেখো আমি কিন্তু তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করে দিই, এরকম কেউ করবে বলো? কারণ হচ্ছে আমি তোমাদেরকে ভীষণ ভালোবাসি, তোমাদের ভালোবাসাতে আমি অনেকটা এগিয়ে যেতে পেরেছি, আরো অনেক দূর এগিয়ে যেতে চাই। তো দেখো বন্ধুরা, এখন আমি কিন্তু মাংসটা লাল করে কষিয়ে নিচ্ছি। তো যেহেতু উঠোনে রান্না করছি, রোদের আলোটার জন্য না কালারটা এরকম লাগছে, কিন্তু কালার দারুণ হয়েছিল জানো, একদম পুরো লাল লাল। তারপর দেখো বাকি ব্লগটা বুবলা করছে, বুবলা কি করছে।
বন্ধুরা এখন আমি চললাম চাউড়ি বাউড়ি ভাসাতে। দেখো তা নিয়ে নিয়েছি ব্যাগের মধ্যে, তো এবার চললাম ব্যাগ নিয়ে পর একদম ভাসাতে। আমুড়া যাবো, আমুড়া, ওখানে গিয়ে ভাসিয়ে আসবো গাড়িটা। জল নেই বন্ধুরা, এই পুকুরটাতে একদম জল নেই, বললাম না শুকিয়ে গেছে পদ্ম ফুলওয়ালা পুকুর, তো একদম কাদা। আরে ও বাবা, এখানে হবে না, চলো ওইদিকে যাই, বড় পুকুরগুলোতে যেতে হবে, এটা তো হবে না, একটুকু জল নেই, কিচ্ছু না, এখানে দিলে হবে না। তোমাদেরকে তো দেখালাম এখানে একদম জল নেই, একদম বাজে, পুরো শুকিয়ে একদম মানে মাটি উঠে গেছে নিচ থেকে, ঘাসও বেরিয়ে গেছে, আবার হবে না এখানে। আগে যাবো, ওই আগে দিকে ওইখানগুলোতে দেবো, আগে আরো যাবো ওইখানে পিনা, পিনা তো একদম বাজে হয়ে গেছে এখন, এখন সব এখানে আমাদের পুরো যে গ্রামে যতটা নোংরা ধুলো যা যা মানে ড্রেনের যে ইয়েগুলো ওয়েস্টগুলো আছে সব ওইখানে গিয়ে জমা হয়। ওখানেও যাবো না, ওখানে গিয়ে আমি বহুত বাজে করেছিলাম আগের বারে যখন আমি ওই লক্ষ্মী আর নারায়ণটা দিতে গেছিলাম, তো খুবই বাজে ওই জায়গাটা, ওইখানে তো যাবোই না। এবারে যাবো আগে ওইদিকে যাবো, দেখি জোখা যাবো, তো জোখাতে না হলে তখন পিনা পুকুর যাবো, অনেকগুলো আছে, সতী আছে, সতী পুকুর আছে, ওইগুলো যাবো। দেখি দুটো পুকুর আছে এখনো হাতে, আরো দুটোতে কেমন জল আছে দেখি তোমাদের। এটা হচ্ছে পিনা, এটা হচ্ছে পিনা পুকুর, তো এখানে যাইনি, দেখছো বোঝা যাচ্ছে, কিন্তু এটা পুকুর, এটা পুকুর ছিল 1-2 বছর আগে পুকুর ছিল, একদম মাটি উঁচু হয়ে গেছে পুরো, ভরতে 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 একদম এখানে পুরো আমাদের যে গ্রামের যে ড্রেনের জল ফল ওগুলো সব এখানে গিয়ে জমা হয়। এটা মাটি হয়ে গেছে পুরোটাকে, পুরো এরিয়াটা পুকুর ছিল। তো দেখি এটা হলো পিনা, এবার আগে ওদিকে দেখবো জোখা, তারপর ওদিকে সতী পুকুর ধরলাম। দেখো বন্ধুরা কি সুন্দর এখানে ফুল ফুল ফুটেছে, গাছ গাছালি চারিদিকে খেজুর গাছ এখানে। তাই চললাম জোখার উদ্দেশ্যে। এদিকে জোখা অনেকটা হাঁটা হয়ে গেল আজকে। ওগুলোতে জলই নেই, পিনারা মুড়ো এগুলোতে একটুও জল নেই, এতটুকু জল নেই এগুলোতে, তো ওই জন্য এখানে চললাম জোখা। দেখো জোখা এখানে গাছের ফাঁক দিয়ে, ফাঁকুড়ি দিয়ে, ফাঁক দিয়ে ও পৌঁছে গেলাম। দেখছো গাছ, এগুলো রাতের বেলা কত ভয় লাগবে, অনেকজনের লাগেও ভয়। এই দিয়ে এটা তো ঘর লোকের বাগান, এই দিকে যাচ্ছে পুকুর, রাস্তা দেখছো আলাদা লেভেলের। দেখো পৌঁছে গেলাম জোখা, জোখা পৌঁছে গেলাম। এই দেখো তা একটু রাস্তাটা এইদিকে খারাপ, কিন্তু ঠিক আছে নামার মতন। এই দেখো তা এদিকে অবশ্য নামা যাবে না, এদিকটা খুব গভীর গর্ত আছে, তো এখানে আমি ভাসিয়ে দেবো, আমি আর যাবো না ওইদিকে। এদিকটা তো নামার অবশ্য জায়গা নয় এটা, এদিকে গর্ত পুরো, তো যাবো না আমি আর। আর একটু নামি, হ্যাঁ সে জলটা তো আমাকে নামতে তো হবে না, এই জলটা তো একটু মাথায় নিতে হবে, কাজ না। জল মাথায় নিয়ে নিয়েছি, তোমরাও দেখে না, এগুলো সব ভরে দিয়ে এবার এখানে দিয়ে দেবো, সব ঢেলে দেবো যাবতীয় যা যা আছে চাউড়ি বাউড়িগুলো। রে আর গায়ে লেগে গেল আমার, আর আছে আর নেই বন্ধুরা, চলো খালি একটুখানি এখানে আমি জল নিয়ে নেবো। এই হয়ে গেল আমার আজকের চান। এই দেখো তো এখানে জল আছে, আমি একটু জল নেবো আগে। জল নিয়ে নিলাম, এবার মাথায় এই হয়ে গেল মকর চান। ও ঘরে গিয়ে ভালো করে করবো, তো তার আগে এখানে আগে চাই এখান থেকে, বাবারে ও হয়ে গেল। এখানে গর্ত আছে, এদিকটা নামার জায়গা নয়, এই জন্য আমি নামিনি ঠিকভাবে, অতটা জলে নামলাম না। তাহলে আমি পুকুর দেখলে জলে নামি তবেই ছাড়ি, আমি পুকুর দেখলে জলে আগে নামি তারপরে কোনো কথা। তো এটা নামার জায়গা নয় না, এটা উল্টো দিক, ওইদিকে যেতে আর কত হাঁটবো, ওইদিকে আর একটু রাস্তা আছে, ওই জন্য এইদিকে এলাম। দিয়ে গিয়ে এগুলো তো ভাসানো ছিল, চান তো করেছিল না, চান করে থাকলে ওইদিকে যেতাম, ওইদিকে খুব সুন্দর ঘাট আছে।
তো এই রাস্তাটাতে ওই জন্য এলাম, ভাসিয়ে দিলাম। এবার যাবো ঘর, অনেকক্ষণ লাগবে আবার ঘর যেতে। তো বন্ধুরা এবার অন্য রাস্তা দিয়ে যাবো, এই দিক দিয়ে ঢুকে যাবো, অত কে ঘুরবে। বন্ধুরা এইখানে এই রাস্তাটা হয়ে যাবো, ঠিক আছে? এই রাস্তাটা হয়ে পুরো চলে যাচ্ছে। আর দেখো তা এই জায়গাটা একটু বাজে, এদিকে একটু প্লট মলট হয়ে গেছে, কিন্তু ওই দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাই। দেখছো এইখানে একটা মানে এই যে এই জায়গাটাতে একটা ভাঙা জায়গা আছে, এই দিক দিয়ে ডিঙে পড়ে ওই দিক দিয়ে ওইদিকে ওই রাস্তায় চলে যাবো। ওই সাদা ঘরটা দেখছো, এই ঘরটা, এই ঘরটার ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ঢুকে যাবো। আর ওই দিকে হচ্ছে হাইড্রাগুলো। আর তাই দেখো তা অত দূরে আরও কে যাবে, এই দিক দিয়ে চলে যাবো। যেখানে ডিঙতে হবে আমাকে। ড্রেন, এটা একটা ড্রেন, এখানে আবার পা ঢুকে গেছিলো আমার, তো প্যাচ প্যাচ করে যাওয়া হলো। চলো চলে এলাম, তোমাদেরকে দেখাবো। তো এই দিক থেকে গিয়ে এই জায়গাটা একটু আনইভেন, এগুলো দেখছো পুরো প্লট হয়ে গেছে এখানে, এই প্লট এদিকে প্লট, পুরো প্লট। আর আমাদের যে জমিটা আছে ওটা ওই দিকে আছে। তা তোমাদের একটা মাইলস্টোন আমি দেখাই জুম করে। এই যে এই একটা মাইলস্টোন দেখছি, আমাদের আঙ্গুল বরাবর আমার এই মাইলস্টোন, এই পুরো একটা প্লট আমাদের, এই যে এই এরিয়াটা, এইগুলো পুরো প্লট হয়ে গেছে। ডিঙিয়ে মিঙিয়ে যেতে হবে কোনো, চারিদিকে একদম ঘাস ফুস শুধু বন জঙ্গল। এদিকটা ছোট রাস্তা একটুখানি ওগুলো অন্যগুলোর থেকে। তো তোমাদেরকে সবটাই শেয়ার করছি, কোন দিক দিয়ে যাচ্ছি না যাচ্ছি। গ্রামে ঢুকে গেলাম কাঁচা রাস্তা ধরে। তো বন্ধুরা চলে এলাম কাঁধে থলি নিয়ে পরে। ও খুব গরম, খুব গরম, খুব গরম, খুব গরম। মকর চান হয়েও গেল, থলি নিয়ে পরে চলে এলাম।
বুবলা যতক্ষণে চাউরি বাউরি বিসর্জন করতে গেছিল ততক্ষণে আমার লাল ঝোল রেডি হয়ে গেছে। এখন হয়ে গেছে বিকেল, খেয়ে দিয়ে একটুখানি শুয়েছিলাম, কিন্তু একদম ঘুমোইনি, কারণ লক্ষ্মী পুজোর ভিডিওটা এডিট করলাম, তারপর সন্ধেবেলায় কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা কে কে আমার লক্ষ্মী পুজোর পৌষ লক্ষ্মীর ভিডিওটা দেখেছো একটু কমেন্টে জানিও। তো জানো বন্ধুরা, যে চাউরি বাউরিটা ভোরবেলাতে বিসর্জন করার কথা সেইটা বিসর্জন হলো আমাদের 1টার সময়। ওই যে আজকে মকর সংক্রান্তি, বুবলা বন্ধু বান্ধবদের সাথে খেলা, এই করা, গল্প করা, এই সেই করে মেতে গেছিল। কতবার বললাম স্নান করবি, ওটা দিয়ে আয়গা, এলো না। তো যাই হোক, ও যে অত দূর পুকুরে যাবে সত্যি আমি জানতাম না। আমাদের বাড়ির সামনে রোডের সামনে একটা পুকুর রয়েছে, আমি ওকে ওটাতে বিসর্জন করতে বলেছিলাম, যেটাতে ও তোমাদেরকে দেখালো যে দেখো একটুও জল নেই, এখানে যাওয়া যাবে না।
ওখানে কিন্তু জল আছে জানো তো, পুকুরটা পুরো পদ্ম পাতায় মানে শালুক ফুল শালুক পাতায় ঢাকা। ওর আসলে যাওয়ারই ছিল ওই দূরের পুকুরটাতে। তা আমি যখন ভিডিও এডিট করছি তখন আমি বুঝতে পারলাম যে ও কত দূর দূর গেছে। যাই হোক, ও জলে নামেনি এটাই অনেক, কিন্তু আমার মনে হচ্ছে ওকে আর এরকম ভাবে একা একা ছাড়া যাবে না। তো দেখো এখন কিন্তু অনেকটা সন্ধে হয়ে গেছে আর আমি এখন সন্ধে জেলে নিচ্ছি। তা আজকে তুলসী মন্দিরে প্রদীপ দিলাম, যেহেতু পৌষ সংক্রান্তি আর আজ একাদশী, সেই কারণের জন্য কিন্তু তুলসী মন্দিরে আমি প্রদীপ দিলাম। আর যারা প্রতিদিন প্রদীপ দাও তারা তো দেবেই, কিন্তু আমি তো প্রত্যেকদিন প্রদীপ দিই না তুলসী মন্দিরে, শুধু কার্তিক মাসে প্রদীপ দিই, সেটা তো তোমরা জানো। তো সেই জন্য মেনশন করে দিলাম, কারণ তোমরা হয়তো কেউ কমেন্ট করবে দিদি ভাই আজ কেন প্রদীপ দিলে। তারপর আমি এখানে সন্ধে দিয়ে নিচ্ছি, তারপর কিন্তু আমি এখন দুর্গা মন্দিরেও যাব। আর তারপর কি কি হবে তোমরা নিজেরাই দেখে নাও। তেল দিলি?
কি তেল দেবো কেন?
ও সাদা তেল দেওয়া আছে। তো বন্ধুরা পিঠে ভাজা কোলাই করকরা এখন বাকি রয়েছে, পিঠে ভাজা খাওয়া হয়ে গেছে। আর এই যখন পাঁপড় ভাজছি গরম গরম পাঁপড় ভাজা দিয়ে এখন হলুদ মুড়ি ছোলা ভাজা হেন তেন সব খাওয়া হবে। পৌষ পার্বণ মানে শুধু খাওয়া দাওয়ার পার্বণ।
হুম।
দুটো ভেজে চলে যা। তো দেখো বুবলা এখন ভাজছে কয়েকটা, তারপর আমি ভাজবো। বুবলা সবেতেই এরকম করে ইয়া করে, ঠিক আছে?
দাঁড়াও, এই কটা ভেজে নেবো তাহলে।
অতগুলো ভাজবি তাহলে তুই সবটা ভেজেই নে,
না, এই একেবারে তো দিয়ে দেবো এই চারটে। হ্যাঁ, এই
একসঙ্গে এতগুলো দিস না, একটা একটা করে দে।
না, একটা একটা করে কেন দেবো?
দিস না অতগুলো করে, তেলটা এখন গরম হয়নি, নেই। তো দেখো বন্ধুরা এখানে আমাদের পাঁপড় ভাজা চলছে এখন। তুই যা, আমি ভেজে নিচ্ছি, যা। তো দেখো দুটো ভাজবো বলে কতগুলো ভাজা হয়ে গেল, তা এখনো হচ্ছে না।
কতগুলো কোথায় ভাজলাম?
ভাজিস নি?
না,
নে নে দে, ওটা ছাড়ছে না তখন ওটা ছেড়ে দে, অন্য দিয়ে দে।
অনেকগুলো ভেজে দিলাম, যা এবার আমি চললাম।
বাবা সর সর, তুলতে পারবি?
হুম, চলো এবার আমি বাই বাই।
তুলে নে, দে আমাকে, বাই, যা সর। তুই দুটো খেয়ে নে।
না, আমি দুটো খাবো না।
কেন ভাজলি? খেয়ে যা দুটো বুবলা।
পুরো এটা ছাড়লাম না,
ওটা বেশি করলি না ওই জন্য।
দেখো।
কালকে পরীক্ষা দিবি ফোসকাওয়ালা হাত নিয়ে। ভাজবে, খাবে না, ভাজার খুব হুচু। খাবি?
না,
খাবি তো খা দুটো। তুই হাতটাতে কলগেট লাগিয়ে নে যা।
তোকে বন্ধ করলাম তো কি করলি তুই? ঝাপ করে দিয়ে চলে গেলি, এটাই করলি তো, মানে অবাধ্য হলি ওটা কোথায়? ওটা অবাধ্যতাই বলে, যেহেতু আমি বললাম তুই এবার চলে যা। হ্যাঁ, ওরকম করে দিলি কেন জানিস না? এমনি ফাটছে এগুলো, পাঁপড় গুলো কাঁচা কাঁচা আছে মনে হচ্ছে, ওই জন্য বেশি তেল ছাড়ছে। তো বন্ধুরা, মশলা পাঁপড় ভাজা খেতে বেশ ভালোই লাগে। বুবলা খায় না, আমরা তিনজন খাবো, বুবলার বাবা, আমি আর মা। তো চলো চা জল খাবার খেয়ে নিই, তারপর আসছি তোমাদের সামনে। আর ভাজবো না, অনেকগুলো ভাজা হয়ে গেল। তো বন্ধুরা, পাঁপড়গুলো তো ভাজা হয়ে গেল, চলো খেয়ে নিগা। আর রাত দিনেকার প্রচুর মাংস অনেকটা রয়েছে, 1 কেজি মাংস ছিল, অতটা তো দিনে খাইনি। আমাদের ওই ঝোল আর <clears throat> রুটি করব কয়েকটা, মায়ের জন্য একটুখানি বেগুন ভাজা করব, মা বেগুন ভাজা দিয়ে রুটি খাবে, আর আমরা তোমার ওই ঝোল আর রুটি খেয়ে নেবো। তো মকর সংক্রান্তির ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কাল হচ্ছে পয়লা মাঘ, মানে আখান পুজো। কালকে লীলাবুড়ির পুজো তোমাদের সঙ্গে শেয়ার করবো, লীলাবুড়ির বার্ষিকী পুজো। আসানসোল বেল্টের মধ্যে সব থেকে বড় বার্ষিকী পুজো সেটা হচ্ছে লীলাবুড়ি পুজো। তো মা লীলাবুড়ির দর্শন করতে অবশ্যই কালকের ভিডিওতে তোমাদেরকে চোখ রাখতে হবে। আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।